আকাশবাণী আগরতলা কক্তমা পড়েও বিশ্বরায় বর্মা। কেন্দ্র স্বরাষ্ট্র তাই তাংসুর মন্ত্রী অমিত শাহ সাকলাইখা হাফাং উবের তাই ওলা হাইকে নাইখুংবাই নাইকানি খ্লাইজাক সহকারী ট্যাক্সি চল খ্লাইনো মিয়া লোকসভা ও মোচাং শাহ শাখা ও সাকথারমুং সহকার সে সমৃদ্ধি এবা তাংসুর নাইখুংনি বিসিংতৈ চাসামুং ও ওয়ানসুংমা বাই গোদালজাক বক খুরসাখা তাই তাল কিসাসংনি বিসিঙ্গনো ও সেপসাপ চেংজাগানো গরঘরি থাইनै ট্যাক্সি রিক্সা তাই গরগরি থাইব্রৈনো ও সামুগো থেপাজাগানো আবনি লাভ সিধে সিধে চালনাই রক মানবেনো। ইলেকট্রনিক তাই ককথুং তাংসেক মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব শাখা ভারত তাবুক হায়ংনি সেকেন্ড কতরকুক ফাইভ জি হাতি ইঙ্গৈ বাচাখা। মিয়া দিল্লি কাতাল পান্দাকাইসো বসাকা হাফাংনি সাকথারমাবাই জুদা জুদা বাবাইও সেলাইজাখা তাই সিসা রাসাই রাং সামগো ফনাংজাখা। বোতেবো শাখা ভারতনি রেল রামরগ ও বিশ্ব one point five million ton মাनै রকমা বিসিংতৈ সেকেন্ড কতরকুক রকানাই ইঙ্গৈ বাচাখা তাই রং বাথাকতাই রগব দইনো কবাংকুক সামুং ইঙ্গৈ দঙ্গো। কেন্দ্র হাপাং দুই হাজার চব্বিশ পঁচিশ রাং বিসিনি বাগৈ ত্রিপুরা তাই কর্ণাটকনি কামিনী আরনি মথরনি ফিলচিদক রাং কমিশননি গসিমুংনি ফিলনি কিস্তিনি রাং রেখা। ককথুম কাইসাও কমু কাইসাও পঞ্চায়েতি রাজ ককচংলাই নকশাকা ত্রিপুরানি বাগৈ থামচিসা রজাক তাইবো গোবাং রাংনি গসিমুং রজাখা। আবো বাই বারা চারচিচু কামি পঞ্চায়েত রগ যত ব্লক পঞ্চায়েত রগ জেলা পঞ্চায়েত রগ তাই শ্রী সিটিনি আরনি মথারনি হামক্রাইনি বাং উংবায়নো। আরো সাজাখা হাস্তে গোনাঙै কামিনি মথারকনো চুবানা বাগৈ কামি পঞ্চায়েত রকনো ব্রৈরা রজাক তাইবো রাং গোবাং রজাখা। এমপি বিপ্লব কুমার দেব মিয়া সংসদ ত্রিপুরা কুচুক রংনি বাবায়ও তেবো সেপ ফুয়ারনানি নাহাरै I I M এবা I I T আচুকরনি বাগৈ সানখা। মোজাং সেপ দেবসাখা অবহাই রংনি নক ত্রিপুরা ও আচুক রজাখাই অরনি বরনি সামুনি সেপ আসাইবেনো। মন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা শাখা হাস্তীয় তাবুজারা অটল জলধারা জল জীবন মিশন অমৃত টোয়েন্টি তাই এডিবি প্রজেক্টনি বিসিংতৈ বেবাগৈ স্নি রাসাই চারচিनै সাই সারা তকচি চুকু নুখুঙ্গ পাইপলাইন বাই নক ব্রুম ব্রুম নংজানাই তৈ কাহাম মানথগ্रै মানখা। মন্ত্রী শাখা হাস্ত জুদা জুদা নংজানাই তৈ কাহামনি থাই স্নাमै তাবুজারা কামি আমচয় রাও চারচি পয়েন্ট থামব্रै তাই আউলি আমচেয় দকসিব্रै পয়েন্ট দকব্रै নুখুঙ্গ পাইপলাইন বাই তৈনি সেপ রজাগৈ দঙ্গ। মন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা শাখা হাস্তেনি আউলি আমচানি বেখরা হামক্রানি বাগৈ কেন্দ্রনি রাং ককচংলাই নক মিয়া নৈরা ব্রিচি রজাক রাংনি রাসাই বাসি রাসাই রাংনি গসিমুং রেখা। ও রাং হাস্তেনি কাইনিচি আউলি মথানি হামক্রানি সামগো সেবাইজাগনো। বতেব শাখা ও রাং আউলি আমচাইও নংজাকনাই তৈ কাহাম তৈ কতর কাসুনানি সিসিটিভি থাপানানি অঙ্গনওয়াড়ি সেন্টারনি বেখরা হামক্রাই তৈমা সাফ সুতরা খ্লাইনানি খবৈ কবনি তৈব কেসাসা হামক্রাই গোনাং সামুরক থেপাজাগানো।
Bwskang Idul Fitr rwgwi Kailashahar hatirogo paimani phalmani bangkha Ramzan tal iftarni manwi bagmung tai risumrok bagjagwi tongo. Miya Kailashahar Tila bazar khorok dograno sari duti tai lungirok bagjakha. Ajara manjakha Kailashahar S D M Pradip Sarkar hodani samung tangnai Giasuddin Ahmed akosong. T C A bai naikoljak Tapan Mukumorni knockout cricket bataimung tini simi chengano club kaisibrwi ni bodol o thwnglaimungo thuyang thwngano. Bwskang April talni salchini salo final thwngmung wngano hinui saka T C A ni tangphang okra Subrata De. Assam Rifle Sentinel football ni bwrwirokni bodolo Tripura runners wngkha. Shillongo miya final thwngmao D G R dolni thani dokbuksa goal ni pher bai chenwi runners wngma bai haste bodol trophy tai rang tham rasai prize money mankha. Tini nokha tini dibor jora nobar twibani swkang baria koktwmao sajaka nokha kwchwng tongano tungmari tongano sakao thamchidok degree tei khamung nwichiba degree Celsius ni gana ginio. Aichukni khamani tungmari tongmani nwichiba দশমিক brwi degree Celsius. Koktwma orono paikha.